মেঘলা দিনে গরম গরম ভুনা খিচুড়ির সাথে আলু ভাজি এবং পটল ভাজি থাকলে তো কোনো কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো প্রতিদিনের মতো আমি চলে এসেছি একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে তো পুরো আকাশটাই মেঘলা হয়ে আছে। তো এই মেঘলা দিনে গরম গরম খিচুড়ির সাথে আলু ভাজি আর পটল ভাজি থাকলে তো কথাই নাই। তো চলে আসলাম দুপুরের রান্না করতে। আজকে আমি মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি করব এবং আলু এবং পটল ভাজি করব, তাও আবার ফালি করে। দেখুন পুরো রেসিপিটি রেসিপিটি দেখে বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে। এই স্বাদ কিন্তু ভোলার মতো না। তো এখন আমি পটল আর আলু এইভাবে কেটে নিয়েছি। একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। মশলা যেমন লবণ, হলুদ, গুঁড়া মরিচ, ধনিয়া গুঁড়া এবং একটু আদা বাটা দিয়ে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে একটু পানি দিয়ে একটু সিদ্ধ করে নিব, তাহলে ভাজতে সময় লাগবে না। অন্যদিকে আমি এখন খিচুড়িটা রান্না করে নিব। আমি পেঁয়াজ আর মরিচ কেটে রেখেছিলাম, এখন গরম তেলে দিয়ে দিয়েছি। এখন একটু ভাজা হয়ে গেলে মুরগিটা আগে দিয়ে দিব, একটু হালকা ভাজি করে নিব, তাহলে মুরগির ভেতরে যে হালকা গন্ধ থাকে ওই গন্ধটা আর থাকবে না। এখন একটু মুরগিটা ভাজা হয়ে গেলে এখন আদা রসুন বাটা, গুঁড়া মরিচ, হলুদ, লবণ, ধনিয়া গুঁড়া, গরম মশলার গুঁড়া, তেজপাতা সব কিছু মশলা একে একে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষাতে নিব। মেঘলা দিনে এরকম গরম গরম খিচুড়ি খেতে কার কার কেমন ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা গরম গরম খিচুড়ির সাথে কী খেতে পছন্দ করেন তাও কিন্তু অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আমাদের তো খিচুড়ি অনেক ভালো লাগে, বিশেষ করে আমার আর আমার হাজবেন্ডের তো খিচুড়ি খুবই পছন্দ। একটু যদি বাহানা পাই খিচুড়ি খাওয়ার তাহলে তো কথাই নাই, দুইজন খালি খিচুড়ি খাওয়ার বাহানা পাইলেই হয়। এই তো এইদিকে আমার মাংস কষানো হচ্ছে, এখন একটু পানি দিয়ে দিব, কারণ পানি দিল না দিলে লেগে যাবে। তো হালকা একটু পানি দিয়ে কষাই নিব।
এখন কষাই নিব ভালোভাবে। এখন কষানো হয়ে গেলে চাল আর ডাল যে ধুয়ে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিব। আমি সবসময় খিচুড়ি রান্নার ক্ষেত্রে দুই তিন ধরনের ডাল এবং দুই ধরনের চাল দিয়ে রান্না করে থাকি, তাহলে অনেক মজা লাগে। ভাতের চালের সাথে যদি একটু পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি রান্না করা যায় তাহলে তো ওটার মজা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর অন্যদিকে দুই তিন ধরনের ডাল নিলে সেটার স্বাদও কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এদিকে আমার কষানো শেষ, চালগুলো এখন আমি পাতিলে দিয়ে দিব। এখন অন্যদিকে এইদিকে আমার পটল আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই তো আমি এখন পাতিলে দিয়ে পানি দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি পটল আর আলু ভেজে নিব। এইভাবে আস্তে আস্তে ভেজে নিলেই হয়ে যাবে। একটু কড়া করে ভাজলে তো সেই জিনিসটা আরও মজা লাগে, বিশেষ করে আমরা তো কড়াই ভাজি খাই। এই তো এইদিকে আমার পটলগুলো ভাজি হয়ে গেছে, এখন এগুলো আমি তুলে নিব। এর ভাবে পটল ভাজি খাইলে কিন্তু অনেক মজা লাগে, বাসায় কিন্তু একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। এখন আমি আলু সেমভাবে ভাজি করে নিব। এই তো আমার আলুগুলো দিয়ে দিয়েছি, এখন এইদিকে ভাজি করে নিব। অন্যদিকে আমার খিচুড়িটাও হওয়ার মধ্যে এখন প্রায় হয়ে যাচ্ছে। এইদিকে আমার আলু ভাজিটাও হয়ে গেছে। আমি যেহেতু কড়া ভাজি খেতে পছন্দ করি, কারণ আমার বাচ্চা আর আমার স্বামী তো মচমচা হলে ওইটা বেশি পছন্দ করে। এই তো আমার পটল ভাজি আর আলু ভাজি হয়ে গেছে। অন্যদিকে আমার খিচুড়িটাও হয়ে গেছে। এই তো কি সুন্দর একটা কালার এসেছে দেখুন। এটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। আর এইরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এরকম খিচুড়ি আর আলু ভাজি পটল ভাজি করে একবার খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আর এটা একটা অসাধারণ একটা রেসিপি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকবেন। এবং ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আরও কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।